আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের উপরে যদি মহব্বত করে একবার দুরূদ শরীফ পাঠ করো আর মহব্বত করো, অন্তরে যদি ভালোবাসা পোষণ করো, রাসূলের মহব্বত যদি অন্তরে থাকে আর যদি দিলটা কান্দে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি একবার আমার উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত করবে। জোরে বলেন সাল্লাল্লাহু। ভাইরা আমার, আমরা কিন্তু সময় দিয়েছিলাম ভাইদেরকে দাঁড়ানোর জন্য, বলেন ঠিক কি না? চলে আসেন, ভিতরে চলে আসেন ইনশাআল্লাহ। আর অনেকজনে আছে কি চলে আসবে, কয় যে একটা মাইকো তাকে শুনি হুজুরের আলোচনাটা কেমন, টান দিবার পারে কিনা, আলোচনা জমাইতে পারে কিনা, তারপরে নয় যা বসবো। কি বলেন, এরকম চিন্তা করে না? তো এক জায়গায় আমি দেখলাম মুয়াজ্জিমও ওই চিন্তাই করে। মুয়াজ্জিম তো আপনাদের মসজিদের মুয়াজ্জিম আছে না? মুয়াজ্জিম আজান দেয় না, পাঁচ ওয়াক্ত আজান দেয় না? তো ফজরের নামাজে আজান দিতেছে, মাইকে আওয়াজ হচ্ছে, সুন্দর আওয়াজ হচ্ছে মাইকে। এখন এক ব্যক্তি খুব নামাজি লোক, এরকম শীতের দিন যখন এই নামাজের আজানের আগে আগেই তার ঘুম ভেঙে গেছে, বিয়ের বাড়িতে আসছে বেড়াইতে, উঠেই সুলসুল করে মসজিদে চলে আসছে। এখন মসজিদের তেউড়ির মধ্যে আসছে, অমনি আজান শুরু হইল। দেখে যে কি মসজিদের গেটে তালা মারা। কিরে বাবা, মসজিদের গেটে তালা মারা, তারা আজান দেয় কোত্থেকে? চতুর্দিকে ভালোভাবে তল্লাশি করা শুরু করলো, কিচ্ছু কোনো জায়গায় কিছু খুঁজে পাওয়া যায় না, সব অন্ধকার, আজান হচ্ছে। লাস্ট পর্যন্ত ওই বেচারা মোবাইলের লাইট মেরে মাইকের তার কোন দিকে গেল খুঁজতে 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 দেখা যায় এই রুমের ভিতর থেকে মাইকের তার আসছে আর এখানেই আজান শোনা যাচ্ছে। ভালো করে কান পেতে দিয়ে দেখে মুয়াজ্জিম সাহেব ভিতর থেকে আজান দিচ্ছে। ভালো, আলহামদুলিল্লাহ। এখন জানালা, গ্রাম্য জানালা, একটু ফাঁক আছে, ফুসি মাইরা দেখে মুয়াজ্জিম সাহেব কম্বলের ভিতর থেকে আজান দিচ্ছে।
এখন আজান যেমনি শেষ হলো, আজান চলছে, আর কোনো ডিস্টার্ব করে না। আজান যে শেষ হলো, শুরু করলো আওয়াজ। অজিম সাহেব চটকে উঠছে, খাইছে তো, এই শীত আসছে থাকি এরকম তো কেউ কোনো আজানের পরে আসে আমার দরজায় আওয়াজ দিল না। লাল লাফ দিয়ে উঠছে, উঠে আসি দরজা খুলি দেখে অপরিচিত মেহমান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কয় বাবা আজান দিলা, আজান শুনলাম, মনে কিছু করিও না, জানালার ফাঁক দিয়ে একটু তোমাকে খেয়াল করলাম, তুমি মনে হয় কম্বলের মধ্যে থেকে আজান দিচ্ছ। ফট করে ধরছে পা জড়াইয়া, কয় বাবা আল্লাহর রাস্তায় মাপ চাই, আপনি কে আমি জানি না, অচেনা মানুষ, যদি কমিটির লোক এটা যায় আমার চাকরি যাবে। কয় কি করব, আজান দিয়েও লাভ নাই, না দিয়েও লাভ নাই, আউয়াল ওয়াক্ত আজান দিয়ে লাভ নাই, আখির ওয়াক্ত আজান দিয়ে লাভ নাই, মুসল্লি আসে না, আমি একাই আজান দিয়ে আমি একাই নামাজ পড়ি। তো এজন্য শীতটা বাবা একটু বেশি, তো কম্বলের ভিতর থেকেই আজানের কামটা সারে দে। এই চিন্তা করা যাবে। আবার আর এক শ্রেণীর লোক আছে, তারা আলেম ওলামা দেখলে, মানুষরে দেখলে, হুজুরদেরকে দেখলে, টুপি দেখে তারপরে হুজুরটা নির্ণয় করে এই হুজুরটা কোন শ্রেণীর হুজুর, এ গোল টুপি আছে না পাঁচ কল্লি আছে, নাকি বক্তা টুপি নাকি কিস্তি টুপি। টুপি দেখে মানুষরে ভাগ করে ফেলে, বলেন ঠিক কি না? দক্ষিণবঙ্গে আমি লেখাপড়া করেছি, সারসিনা শরীফের মতো মাদ্রাসায় আল্লাহ তাআলা আমাকে পড়ার তৌফিক দিয়েছেন। ওদিকে এই সমস্যাটা বেশি আছে, গোল টুপি আর পাঁচ করলে ওরে বাবা মারামারি পর্যন্ত হয়ে যায়, চরমোনাই মুরিদ আর শর্ষিনের মুরিদ। যদি চরমনাইপন্থী কোনো হুজুর কোনো সময় সরসিনাপন্থীর মসজিদে যায় বা দায়িত্ব নেওয়ার জন্য, খেদমত করার জন্য যায়, তাহলে সরসিনাপন্থী মুরিদ যদি বেশি থাকে তাহলে চরমনাইপন্থী হুজুরের ওখানে চাকরি, কথা বলেন না কেন, চাকরি। আবার যদি চরমনাইপন্থী কোনো মসজিদে সরসিনাপন্থী কোনো আলেম যায়, তাহলে ওখানে যদি চরমনাইপন্থী মুসল্লি বেশি থাকে তাহলে সরসিনাপন্থী আলেমের চাকরি।
তার মানে হলো কি? তার মানে হলো আমরা টুপি দেখেই আলেম ওলামাদেরকে ভাগ করে ফেলি, চিনি ফেলি। টুপি দেখেই আমরা নির্ণয় করি এই লোকটা সরসিনার লোক না চরমোনাইয়ের লোক, এই লোকটা আলিয়া মাদ্রাসায় পড়ে না এই লোকটা কওমি মাদ্রাসায় পড়ে, এই লোকটা আলিয়া মাদ্রাসার আলেম না এই লোকটা কওমি মাদ্রাসার আলেম। যদি কওমি মাদ্রাসার আলেম হয় তাহলে আলিয়া মাদ্রাসার লোকেরা যারা সাপোর্টার তারা তেমন মূল্যায়ন করে না। আবার যদি চরমোনাই সাপোর্ট হয় তাহলে আলিয়ারা পছন্দ করে না। আবার আলিয়ারা যদি ওরকম হয় চরমোনাইদেরকে পছন্দ করে না। বলেন ঠিক কিনা? আমরা যারা মুসল্লি আছি আমরাও কোনো অংশে কম না, আমরাও কিন্তু ওগুলেন ওদের দেখা দেখি আমরাও চালাক হয়ে গেছি। এ কথা ঠিক কিনা? আমরাও কিন্তু চালাক হয়ে গেছি। সুতরাং আমার ভাইরা, টুপি দেখে চেহারা দেখে কখনো মানুষকে মূল্যায়ন করা যাবে না। মূল্যায়ন করতে হবে তার আমল। ওই যে একটু আগে হাদিসটা আপনার সামনে বললাম, আমল যদি ভালো হয়, তার চেহারাও যদি সৌন্দর্য না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমে স্থান দিয়া দিবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শোনেন নাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত মহব্বতের সাহাবী। মৌলানা সামনে আসুন, মৌলানা সামনে আসুন, এখানে আসুন, এখানে। হযরত বেলাল কি এমন আমল করেছিলেন? হযরতে বেলালের চেহারাটার তেমন কোনো সৌন্দর্য ছিল না, ঠোঁটগুলো ছিল মোটা মোটা। হযরতে বেলালের শরীরের চেহারাটার রংটা ছিল অত্যন্ত কালো, যাকে বলা হয় নিগ্রু আমরা বলি। কিন্তু হযরতে বেলালের মনটা এত সাদা ছিল, আল্লাহ পাক হযরতে বেলালকে কবুল করে নিয়েছে। মেরাজের রাত্রিতে, এই যে সামনে আসতেছে মেরাজের চাঁদ, এই মেরাজের রজনীতে আল্লাহর নবী যখন ঊর্ধ্বগমন আল্লাহর বাড়িতে গেলেন মেরাজে, তখন সিদরাতুল মুনতাহায় যখন জিবরিল আমিন আল্লাহর নবীকে ছেড়ে চলে গেলেন, আল্লাহর নবী এই অর্ধ আসমানের উপরে, যেখানে কোনো মানুষের চিহ্ন নাই, এমন একটা নির্জন জায়গায় জিবরিল আমিন, যিনি রাসূলের সঙ্গী ছিলেন, উনি যখন ছেড়ে চলে গেলেন, আল্লাহর নবী মানসিকভাবে একটু চিন্তায় চিন্তায় পড়ে গেলেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগতে লাগলেন। এমন সময় আল্লাহর নবী মনে হচ্ছে নবীজির চতুর্দিক দিয়ে হযরত বেলাল খড়ম পায়ে দিয়ে হাঁটতেছে। আল্লাহু আকবার। দেখেন আমল, হযরত বেলাল হচ্ছে কোথায়? মক্কায়। চলে গেছে কোথায়? সিদরাতুল মুনতাহা, যেখানে কোনো মানুষের যাওয়া সম্ভব। ভাইরা আমার, আল্লাহ নবী মেরাজ করে আসলেন। এরপরে ডাক দিয়ে হযরতে বেলালকে ডেকে বললেন, বেলাল, এমন কি আমল তুমি করো যে আমলটা তোমার আল্লাহর দরবারে বেশি কবুল হয়েছে, আল্লাহর দরবারে বেশি পছন্দ হয়েছে রে বেলাল, আমার একটু খুলে বলো। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, এমন কোনো আমল তো আমি করি না, তবে একটা আমল আমি সব সময় জারি রাখি, আমি সব সময় পাক সাফ থাকি, আর যখনই আমার অজু টুটিয়া যায় সঙ্গে সঙ্গে অজু করে আবার আমি অজুর দুই রাকাত তাহিয়াতুল অজু পড়ি, অজুর হালতে থাকি, আমার জীবনটাই অজুর হালতে চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল রে, এই আমলটা তুমি ছাড়িও না, ছাড়িও না, ছাড়িও না, এই আমলটা তোমার আল্লাহর দরবারে এত সুন্দর কবুল হয়েছে রে বেলাল। ও বেলাল রে, এই আমলটা তোমার আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমাকে যখন সিদরাতুল মুনতাহায় জিবরিল আমিন ছেড়ে চলে গেল, আমার মনে হলো তুমি বেলাল খড়ম পায়ে দিয়ে আমার চতুর্দিকে হাঁটতেছ। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি যখন জাহান্নাম দেখলেন, জান্নাত দেখতে গেলেন, জান্নাত যখন নবীজি দেখতে গেলেন, সেখানেও মনে হলো হযরতে বেলাল খড়ম পায়ে দিয়ে জান্নাতের ভিতরে হাঁটতেছে। আল্লাহু আকবার। দেখেন, চেহারা দেখে মানুষের আমল নির্ণয় করা যাবে? এই জন্য আমার ভাইরা আমল তৈরি করতে হবে। আমল তৈরি করতে গেলে কাউকে পরনিন্দা করা যাবে না, কাউকে ছোট বলে কাউকে হেলা করা যাবে না, অহংকার করা যাবে না, আত্ম অহমিকা করা যাবে না।
আর কাউকে মানুষ হিসেবে তুচ্ছই করা যাবে না। বিশেষ করে এই ঘটনাটা মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। আমার মা বোনেরা কি আলোচনা শুনতেছে? প্যান্ডেল আছে তো নাকি? আমার মা বোনেরা যদি কেউ একটু সুন্দরী হয়, তাহলে করে খাইছে রে খাইছে, কয় যে কি হয়েছে কি হয়েছে, আমার মতো সুন্দরী আর নাই এই গ্রামে, কাউকে খুঁজে পাওয়া যায় না। কালামার্কা যতগুলো আছে একটারও পাত্তা দেয় না, পাত্তা দেয় না। কথা ঠিক না? অহংকার করা যাবে না আমার মা বোনেরা, অহংকার করা যাবে না। এলেমের অহংকার, শরীরের অহংকার, এলেমের অহংকার, প্রজ্ঞার অহংকার, সম্পদের অহংকার, বিবির অহংকার, সন্তান সন্ততির অহংকার, কোনো কিছুর অহংকার করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ফরমান, যেই ব্যক্তি অহংকার করলো, অহংকার করলো, সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। তাহলে অহংকার করা যাবে? অহংকার করা যাবে না, ঠিক আছে। কিন্তু অনেক মহিলা আছে অহংকার করা যাবে না, ঠিক আছে, কিন্তু ভালোভাবে সংসার গোছায়, ভালোভাবে সংসারের কাজ করে, স্বামী ভক্ত, স্বামীর হক ঠিকভাবে আদায় করে, কিন্তু তারপরেও দেখা যায় স্বামী স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে না। আপনাদের এদিক মনে এগুলা নাই, আছে নাকি? আছে আছে। ওরে বাবা, চাচা মিয়া কয় আছে। আমার ভাইরা, এগুলো যখন আপনি করতে যাবেন, এই আমলগুলো আল্লাহর কাছে যখন স্পষ্ট হয়ে যাবে, তখনই আপনার ইমানের পরীক্ষায় এসে যাবে। ইমানের দাবিতে আপনি সত্যবাদী, আর না ইমানের দাবিতে আপনি মিথ্যাবাদী। ইমানটা বাবা এত বড় একটা সম্পদ, যার কাছে এই সম্পদ থাকবে সেই ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে যায়। আর যার কাছে ইমান নাই, তার টাকা পয়সা সম্পদ সৌন্দর্য দিয়ে কোনো লাভ নাই। যখন ওই ইমানদার বলে দাবি করবে, যখন ওই ইমানদার বলে দাবি করবে, তখনই আল্লাহর পক্ষ থেকে ইমানদারের পরীক্ষায় এসে যাবে। আমরা সবাই ইমানদার কিনা বলেন? সবাই ইমানদার? সবাই ইমানদার। আপনারা ইমানদার না? তাহলে জোরে বলেন না কেন? সবাই ইমানদার? লিল্লাহে তাকবীর। হ্যাঁ, ইমানদারের মতো স্লোগান দেন। ইমানদারের হক কয়টা? ইমানের দাবি হচ্ছে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা?
এক নম্বর দাবি হলো মুখে স্বীকার করতে হবে, উচ্চারণ করে মুখে স্বীকার করতে হবে, ইমানের দাবি এক নম্বর। দুই নম্বর দাবি হলো যেটা মুখ দিয়ে বলল সেটা অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নম্বর দাবি হলো মুখে যেটা বলবে আর অন্তরে যেটা বিশ্বাস করবে এটাকে আমলে পরিণত করার নাম হচ্ছে ঈমান। আমরা তো খালি এমনিই বলি নাই, মুখ দিয়ে স্বীকার করে ফেলছি আমার মতো ইমানদার। কয় হুজুর, আরে কি বলেন হুজুর, নামাজ না পড়ি তাতে কি হয়েছে, আমার মতো ইমানদার, আমার ইমানটা মজবুত আছে, ঠিক কি না? ভাইরা আমার, এরকম ইমানদার হওয়া যাবে না। যে ইমানদার হতে গেলে কখন জানি বেঈমান হয়ে যায়, এরকম ইমানদার হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, যখন ওই তুমি ইমানদার বলে দাবি করবে তখন ওই আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে এসে যাবে পরীক্ষা। যখনই তুমি বলবে যে আমি ইমানদার, তখনই আল্লাহর পক্ষ থেকে কি আসবে বলেন? পরীক্ষা। আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সূরাতুল আনকাবুত। লোকেরা কি মনে করে নিয়েছে যে আমি ঈমান এনেছি বললেই, আমি ঈমান এনেছি বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, অথচ কোনো পরীক্ষা করা হবে না? এটা কি লোকেরা মনে করেছে? অবশ্যই অবশ্যই পরীক্ষা হবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে তো অবশ্যই পরীক্ষা করে নিতে হবে, অবশ্যই আল্লাহকে তো পরীক্ষা করে নিতে হবে যে ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে ইমানের দাবিতে মিথ্যাবাদী। আল্লাহ অবশ্যই পরীক্ষা করবে। কয় হুজুর, নামাজ পড়ি, রোজা রাখি, খালি ছেলের অসুখ, বউয়ের অসুখ, মেয়ের অসুখ, নাতির অসুখ, আর হুঁশ পাই না কোনটা থুইয়া কোনটা করি। সারাদিন কাজ করতে করতে জাহান শেষ, রাইত যায় শৈল ফলের অসুখ বিসুখে চিকরা চিকরিতে ঘুম যাবার পারি না, এত জীবনটা জাহান্নাম হয়ে গেছে। নামাজ কালাম তো ঠিকভাবে পড়ি, আল্লাহ কি খালি মুখেই চোখলে দেখলো, আর কোনো মানুষ দেখলো না চোখ? কি বলেন, ঠিক কিনা? এরকম কথা অনেকজনে বলে কিনা?
এটা হচ্ছে পরীক্ষা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের জীবনে এমন কোনো পরীক্ষা আসে না যেই পরীক্ষায় আল্লাহ পাক মানুষের গুনাহ মাফ করে দেন না। বলেন না সুবহানাল্লাহ। সুন্দর একটা সুসংবাদ।